নমস্কার বন্ধুগণ, এই passport করতে কি কি প্রয়োজন হয় কাগজপত্র, সেটি বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি এবং আপনার সাথে শেয়ার করছি, তো যাতে আপনার যদি ভবিষ্যতে passport অ্যাপ্লাই করেন তাহলে আপনার কি হবে, এই ইজি হয়ে যাবে আপনার জন্য, passport অ্যাপ্লাই করাটা সহজ হয়ে যাবে, কষ্ট হবে না। আমার যে প্রবলেম ফেসিং করতেছি আমি, সেই প্রবলেম ফেসিং আপনারা করবেন না। চলুন দেখা যাক কী কী কাগজপত্র প্রয়োজন হয়, জেনে নিচ্ছি। সর্বপ্রথম আপনারা এভাবে একটা অনলাইনে form fill up করে নেবেন, নেওয়ার পর একটা প্রিন্ট আউট করে নেবেন।
দোস্ত, আর তার সাথে অবশ্যই আপনি যে অনলাইনে form fill up করবেন, যেখান থেকে হোক, আপনি পাসওয়ার্ড এবং log in ID অবশ্যই আপনার কাছে রাখবেন, ভবিষ্যতে দরকার হতে পারে। যেমন আমার অনেক সমস্যা হয়েছিল, এই আগের ভিডিওটি আমি বলেছিলাম passport বানাতে গেলাম, সেই ভিডিওটি আমার প্রবলেম হয়েছিল এবং কাগজপত্র সব ঠিকঠাক করে আবার চলে এসেছি আজকে।
সর্বপ্রথম আপনার দরকার হবে প্যান কার্ড, প্যান কার্ড এবং original PAN card হতে হবে আইডি প্রুফের জন্য, অথবা আপনার ভোটার কার্ড অথবা আধার কার্ড। আধার কার্ডটা পিভিসি কার্ড হতে হবে অবশ্যই। আর যে দোকান থেকে, নর্মাল দোকান থেকে বা ফ্লেক্স প্রিন্ট হলে চলবে না। আর আপনার অনলাইন যে মেইন অফিস আছে সেখান থেকে আপনি অর্ডার করে নিতে হবে, যাতে হোলোগ্রামটা থাকে। দেখুন, ওকে, ব্যাংক পাসবই, ছবি সহ ব্যাংক পাসবই অ্যাড্রেস প্রুফের জন্য, অথবা আপনার ইলেকট্রিসিটি বিল, ইলেকট্রিসিটি বিল এটা হচ্ছে আইডি প্রুফের জন্য। এবং প্রত্যেকের ক্ষেত্রে এভাবে ফুল পেজ বড় বড় দেখেন, যেভাবে আমরা নর্মাল জেরক্স করি এভাবে নয়, আপনারা ফুল বড় বড় করবেন কি জেরক্স করে নেবেন। তাছাড়া আপনার প্রয়োজন হবে মাধ্যমিকের মার্কশিট অথবা সার্টিফিকেট। তাছাড়া আপনার অরিজিনাল দরকার হবে বার্থ সার্টিফিকেট এবং আপনি কতটুকু পড়াশোনা করেছেন সেক্ষেত্রে আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশন এবং তার সাথে আপনার পার্মানেন্ট পিআরটিসি।
যতগুলো আপনাদের কাগজপত্র রয়েছে এবং আছে সেটি যত্ন করে রাখবেন এবং তার সাথে form fill up করার সময় আপনারা অবশ্যই সতর্ক করে form fill up করবেন, যাতে একটা অক্ষরও এদিক ওদিক না হয়, ভুল না হয়, যাতে আমার মতো আপনিও প্রবলেম ফেস করতে না হয়। সেজন্য আজকে তাদের জন্য, যারা যারা passport বানাতে চাচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটা, বানানোর স্বপ্ন করছে, প্ল্যান করছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তাই আপনারা অবশ্যই form fill up ভালোভাবে করবেন, সতর্কভাবে করবেন এবং আস্তে আস্তে। আর অবশ্যই ভুলবেন না ID password, log in ID পাসওয়ার্ডটা অবশ্যই রেখে দেবেন এবং কাগজপত্র যতগুলো আছে সেগুলো ঠিকঠাক নিয়ে আপনার passport তাড়াতাড়ি 2 সপ্তাহের মধ্যে আপনার হাতে passport এসে যাবে। মাত্র
2 থেকে 3 হাজারের মধ্যে, 3 হাজারের মধ্যে আপনার passport টা অবশ্যই হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ফলো করবেন। Thank you, ধন্যবাদ সবাইকে।